আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Fer Dow Si. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে একটি ব্লগ ভিডিও শেয়ার করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আপনারা। তো আজকে ভিডিওটা হচ্ছে আমাদের বাসায় গতকালকে হচ্ছে মেহমান এসেছিল আমার চাচু, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আর প্লিজ সবাই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। তো চাচু আসছিল সেই উপলক্ষে আমি সকালবেলা কেক বানিয়ে নিয়েছিলাম তাদের জন্য। আর আম্মু হচ্ছে রান্নাবান্না করাতে খুবই ব্যস্ত ছিল। তো মেহমান হচ্ছে দুপুরবেলা আসার কথা, আমার চাচু ঠিক ১২ বছর পরে এসেছে জার্মান থেকে। তো জার্মান থেকে ১২ বছর পরে আসার পর আমার সাথে সেদিন মিট হলো চাচুর সাথে, কিন্তু মনেই হইতেছিল না যে আমাদের যে ১২ বছর পরে দেখা, কারণ আমাদের সবসময় হচ্ছে কথাবার্তা হতো। আর হচ্ছে এই যে জার্মান থেকে এই গিফটগুলো নিয়ে এসেছিল আমাদের জন্য। এখানে মোবাইল এনেছিল একটা স্যামসাংয়ের, আর মোবাইলের সাথে চার্জারও কিনে দিয়েছে। স্যামসাং আর আইফোন এই দুইটা মোবাইলের সাথে কিন্তু কখনোই চার্জার দেয় না, আলাদা কিনে নিতে হয়। তো চাচু হচ্ছে চার্জারটাও কিনে দিয়েছে আলাদা। মোবাইলটা হচ্ছে আমার বাবাকে দিয়েছে স্যামসাংয়ের। আর হচ্ছে এই যে আমার বাবা কুদ্দুসের জন্য কতগুলো চকলেট এনেছে, এই চকলেট, তারপর ওখানে চকলেট, ওগুলো সব ছিল বিদেশি চকলেট। আর বক্সের চকলেটটা ছিল বাংলাদেশ থেকে কিনে দিয়েছিল। তারপরে হচ্ছে এই যে পারফিউম দিয়েছে, এই বস পারফিউমটা আমাকে দিয়েছিল। আর টম টেইলর পারফিউম না, বস পারফিউমটা দিয়েছিল আম্মুকে। এই পারফিউম হচ্ছে চাচু নাকি তিনটাই এনেছে, এটা খুব ভালো একটা পারফিউম। তো এই পারফিউমটা হচ্ছে তিনটা এনেছিল। আর টম টেইলর পারফিউমটা আমার জন্য এনেছে। তিনটা পারফিউমের মধ্যে একটা এনেছিল চাচুর বোনের জন্য, তারা হচ্ছে এক ভাই এক বোন। আর একটা এনেছিল চাচুর হবু ওয়াইফের জন্য, ১২ বছর পর এসেছে। তো এবার তো চাচু বিয়ে করবে, সবাই তার জন্য পাত্রী দেখতেছি আমরা। তো হবু বউয়ের জন্য নিয়ে এসেছে একটা। আর এই তো, আর হচ্ছে ডাব সাবান এনেছিল দুইটা, একটা আমার জন্য একটা আম্মুর জন্য। তারপরে এই মিষ্টিটা তো খুব মজা ছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই সাদা মিষ্টিটা খুব খুব মজা ছিল। আপনারা সবাই কে কে এটা ট্রাই করেছেন মিঠাইয়ের আমাকে জানাবেন, আর যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। তো মিষ্টিগুলো হচ্ছে চাচু এনেছে। আমাদের বাসায় হচ্ছে আমরা কেউই মিষ্টি পছন্দ করি না, একদম ডিসলাইক করি মিষ্টি আমরা। মিষ্টি যেখানে থাকে আমরা সবাই, বাসার সবাই, একটা পার্সনও বাদ নেই, সবাই মিষ্টির থেকে 10 হাত দূরে থাকি, এরকম অবস্থা। তো আমাদের কেউই তেমন মিষ্টি খাওয়া হয়নি, সব মিষ্টি রয়ে গেছে।
তারপর দই এনেছিল, দইটা আবার খেয়েছি আমরা সবাই। তারপর হচ্ছে এই যে আমি সকালবেলা কিন্তু কেক বানিয়েছিলাম মেহমানদের জন্য, সেখানেরই 1 2 3 4 আর ওদিকে 2 4 5 6, 6 পিস কেক রয়েছে। এই যে দেখুন কতটা সফট হয়েছিল কেক, খুবই ভালো হয়েছিল কেক। আর যারা আমার মতো কেক বানাতে চান তারা অবশ্যই আমার চ্যানেলে চলে যাবেন। আমার চ্যানেলে কিন্তু আমার কেকের রেসিপি দেওয়া আছে, একদম অথেন্টিকভাবে, একদম নরম তুলতুলে সফট হবে আপনাদের কেক যদি আমার রেসিপিতে করে থাকেন। আর যেহেতু মেহমান এসেছিল, সকাল থেকে কাজের খুব প্রেশার ছিল, তাই বাবা হচ্ছে আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছিল। আমরা সকালে নাস্তার ঝামেলাতে যাইনি, তো সকালবেলা হচ্ছে বাবা আর ভাইয়া হচ্ছে বাহিরে খেয়ে নিয়েছে তন্দুর রুটি, আর আমাদেরকে জিজ্ঞেস করেছিল আমরা কি খাবো, তো আমরা সিঙ্গারা খাবো বলেছি। পরে আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছে। সকালে বেলা যদি রুটি খেয়েই খাই, একটু ভারী ব্রেকফাস্ট করি, তাহলে আর কাজ করতে পারবো না আমরা, আমি আম্মু, তাই আমরা সিঙ্গারা আনতে বলেছি, তো নিয়ে এসেছে। এত মজা, এই যে যার দোকান থেকে সিঙ্গারা এনেছে, আমি যখনই বাবার বাড়িতে আসি এই দোকানের সিঙ্গারা আমার মাস্ট খেতেই হবে। আমি এত সিঙ্গারা পাগল ওনার, কারণ খুব মজা হয়। আর কালকে শ্রমিক দিবস ছিল, সেই উপলক্ষে হচ্ছে আমার ভাবি আমাদের সবার জন্য হটডগ, সমোচা, পেডিস এগুলো নিয়ে এসেছিল। আমার ভাবি যেহেতু জব করে, তো শ্রমিক দিবস উপলক্ষে সে আমাদের জন্য এগুলো নিয়ে এসেছিল কালকে। তারপর হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি আজকে একটা ঝটপট ৩ মিনিটে কেক বানানোর রেসিপি। এই যে চলে আসলাম আমরা ঝটপট কেক বানানোর জন্য। এখানে আমি একটা অরিও বিস্কুটের নিয়ে নিলাম ফুল প্যাকেটটাই। এই যে অরিও বিস্কুট ক্রিম সহই নিয়ে নিব। আর এখানে অরিও বিস্কুটের সাথে দিয়ে দিয়েছি আমি 1/3 কাপ পরিমাণ দুধ, 1/3 কাপ বা 1/4 কাপ পরিমাণ দুধ দিয়ে দিবেন আপনারা এখানে। দিয়ে মাইক্রো ওভেনে 2 মিনিটের জন্য দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা হয়ে যায়। এতটা সহজ, ভালো করে মেল্ট করে মিলিয়ে নিতে হবে। তো আমার চাচুর কথা যেটা বলতেছিলাম, চাচু যে ১২ বছর পর এসেছে, আমার চাচু হচ্ছে আমাকে একদম ছোটোবেলায় ছোট রেখে গিয়েছিল, আমার ছোটোবেলায় চলে গিয়েছিল জার্মানিতে। তারপরে চাচু ১২ বছর পর এসেছে, এসে তো দেখে আমাকে যে রেখে গিয়েছিল ছোট, এখন আমার একটা ছোট বাবু আছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এমনি চাচুর সাথে সবসময় হচ্ছে কথা হয় আমাদের, মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে সবসময় কথা হয়, যার কারণে যখন এসেছে চাচু মনেই হইতেছিল না যে ১২ বছর পর এসেছে। আর এতটা আনন্দ লেগেছে আমাদের যে বলার মতো না। ভেবেছি চাচু হয়তো আর আসবেই না বাংলাদেশে, কিন্তু এসেছে। আসলে নিজের দেশ নিজের মাটিতে না আসলে কারোরই ভালো লাগে না। যে যেখানেই থাকুক না কেন নিজের দেশে নিজের মাটিতে ফিরতেই হবে সবাইকেই।
তারপরে যে আমি বিস্কুটটা হচ্ছে ভালো করে মিলিয়ে নিয়েছি লিকুইড দুধের সাথে। এই যে দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এটা হচ্ছে আমরা দিয়ে দিব মাইক্রো ওভেনে 2 মিনিটের জন্য। তো এটা হচ্ছে ঝটপট 3 মিনিটের একটা বিস্কুট, 2 মিনিট লেগেছে আমাদের ওভেনে, আর এমনি 1 মিনিট লেগেছে মিশাতে। কিছুই লাগে না, দুইটা উপকরণই হয়ে যায়, দুধ আর হচ্ছে বিস্কুট। আর যারা একটু চিনি মিষ্টি পছন্দ করেন তারা চিনিও অ্যাড করে নেবেন দুধের মধ্যে। তো কে কে এই 3 মিনিটের বিস্কুট দিয়ে কেক তৈরিটা ট্রাই করেছেন আমাকে অবশ্যই জানাবেন। আর আমার কাছে পার্সোনালিভাবে এই কেকটা একটু ভালো লাগেনি, ঝটপট কেক রেসিপিটি। সো ঝটপট কেক বানাতে তো অনেক সময় লাগে, অনেক এফোর্ট দিতে হয় বেকিংয়ের সব কিছুতেই। তো সেখানে আমরা যখন ডিমের ফর্মটা করি আমাদের কিন্তু ভালো সময় লাগে ডিমের ফর্ম করে কেক বানাতে। তো সেখানে 3 মিনিটে আমরা কোনো ফর্ম করলাম না, কিছু না, একটা কেক হয়ে গেল। আসলে ভাবলেও তো অনেকটা অবাক লাগে। তো যেরকম 3 মিনিটের কাজ সেরকমই 3 মিনিটেরই এর মতোই স্বাদ হয়েছে কেকটা। আর যেরকম অনেক সময় নিয়ে ফর্ম করে কেক বানাতে হয় সেরকমই স্বাদ হয়, এটাই হচ্ছে ব্যাপারটা। তো আমার কাছে ভালো লাগেনি, আপনাদের কার কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আমি হচ্ছে অনেক ক্রেভিংস ছিল আমার এই কেকটা খাওয়ার জন্য, অনেক দেখেছি তাই। তো আপনারা সবাই প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা নতুন আজকে আমার ভিডিওতে এসেছেন সাবস্ক্রাইব করে আমার কমিউনিটিতে একটা লেটার রাখবেন, তাহলেই হবে বন্ধু করে। আর সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।